হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল শান্তা কুকিং স্টুডিওতে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। যেহেতু সামনে রমজান চলে আসছে, সো সবার বাসায় অ্যাভেলেবেল মুড়ির প্রয়োজন পড়ে। তো আমরা যে এখন মুড়ি পাচ্ছি এটা আসলে তেমন মানসম্মত না, এটা মেশিনে তৈরি হয়। আগে আমরা হাতে তৈরি মুড়ি খেতাম, খেতেও খুব ভালো লাগতো, এটা অনেকটা মানসম্মত ছিল। তার জন্য আজকে আপনাদের জন্য আমি একটি মুড়ির রেসিপি নিয়ে এসেছি, কিভাবে মুড়ি বাছতে হবে। এটা খুব সহজ এবং খুব সময়ও কম লাগে, খুব অল্প সময়ের মধ্যে এই মুড়িটি যে কেউ ভাজতে পারবেন। তো চলুন এই মুড়ি তৈরি করতে আমি কি কি উপকরণ ব্যবহার করছি দেখে নিই। আমি এখানে এক কাপ সিদ্ধ চাল নিয়েছি, যে চালটা দিয়ে আমরা ভাত রান্না করি ওই চালটা। আর লাগবে পরিমাণ মতো তেল, আর এরকম একটি ছাঁকনি লাগবে। তো চলুন এবার আমরা মুড়ি তৈরি করে ফেলি। চুলায় আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি ডুবো তেল দিয়ে নিয়েছি। তেল গরম হয়ে আসার জন্য আমি অপেক্ষা করব। আমি একটি চালনি দিয়ে নিয়েছি, আর চাল অল্প করে দিতে হবে। আমি এক মুঠ চাল দিয়ে দিচ্ছি। আর তেল কিন্তু অবশ্যই গরম করে নিতে হবে ভালো করে। ভালো করে তেল গরম না হলে মুড়িটা হবে না। দেখুন আমার মুড়িটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর ফুলে উঠেছে। আমার মুড়িটা হয়ে গেছে। এবার আমি মুড়িটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমি আরো কিছু ভেজে নিব। এভাবে অল্প অল্প করে দিয়ে ভাজতে হবে। দেখুন এগুলো কত সুন্দর ফুলে উঠেছে। হয়ে গেছে। এবার আমি তেল ছেঁকে তুলে নিব। তেল গরম হয়ে এলে ভাজতেও খুব অল্প সময় লাগে, বেশি সময় লাগে না। দেওয়ার সাথে সাথেই মুড়িটা ফুলে ওঠে। আর এই মুড়িটা আমি একটি কিচেন টিস্যুর উপর তুলে নিচ্ছি যাতে তেলটা ঝরে যায়। এভাবে আমি সবগুলো মুড়ি ভেজে নিব। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমার মুড়িগুলো ভাজা হয়ে গেছে। দেখুন আমার মুড়িগুলো কত সুন্দর হয়েছে, অনেকটা ফুলে উঠেছে। তো আশা করি আমার এই রেসিপিটি আপনাদের রমজানে অনেক কাজে আসবে। আপনারা যে কোনো সময় যে কোনো টাইমে খুব অল্প সময়ের মধ্যে এই মুড়ি ভাজতে পারবেন। তো আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। ডিয়ার সাবস্ক্রাইবার অ্যান্ড ভিউয়ার্স, দেখুন আমার মুড়িগুলো ভাজা হয়ে গেছে। আমার মুড়িগুলো ভাজা অনেক সুন্দর হয়েছে, অনেক ফুলে উঠেছে।
তো আশা করি আমার রেসিপিটি আপনাদের রমজানে অনেক কাজে আসবে। আপনারা যে কোনো সময় যে কোনো টাইমে এই মুড়ি খুব অল্প সময়ের মধ্যে ভেজে নিতে পারবেন। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।